নরসিংদী জেলার মধ্যে ৬টি রেলওয়ে স্টেশন, এর মধ্যে দৌলতকান্দি হচ্ছে ঢাকা থেকে আসতে ৬ নাম্বার এবং চট্টগ্রাম থেকে আসার পথে দৌলতকান্দি ১ নাম্বার।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি সোহাগ সাইদ বরাবরের মতো ভালো আছি। এই যে দেখেন চলে আসছি দৌলতকান্দি। এটা হচ্ছে আমাদের নরসিংদীর রায়পুরা থানার মধ্যে ৬টা স্টেশন, ৬টার মধ্যে এটা হচ্ছে ৬ নাম্বার। আর ভৈরব থেকে আসার সময় এটা হচ্ছে ১ নাম্বার। তারপরে কিন্তু পর্যায়ক্রমে আমাদের ৬টা স্টেশন, এটা হচ্ছে প্রথম। আজকে এই ড্রোনের মাধ্যমে আমরা এই দৌলতকান্দি রেল স্টেশনটি ফুটিয়ে তুলবো, আপনারা দেখতে থাকুন।
আজকে এই দৌলতকান্দি সম্পর্কে আমরা জানবো এবং পাখির চোখে দৌলতকান্দি দেখব। দৌলতকান্দি রেল স্টেশনটি অবস্থিত রায়পুরা পূর্বাঞ্চলে মুসাপুর ইউনিয়নে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নরসিংদী জেলা রায়পুরা থানার ভিতরে এই রেল লাইনের ৬টা স্টেশন হচ্ছে আমাদের এই রায়পুরা থানায়। মানে আমার মনে হয় না বাংলাদেশের আর কোথাও আছে। আজকে চলে আসলাম নরসিংদী জেলা রায়পুরা থানা সেই দৌলতকান্দি স্টেশন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা কোথা থেকে ভিডিও দেখতে পারেন এবং কোন জেলা বা কোন থানাতে আপনারা সুন্দর দৃশ্য আছে আপনাদের ভিডিও করতে হবে, আমাদেরকে নক দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দৌলতকান্দি রেল স্টেশনের পূর্বে অবস্থিত ভৈরব রেল স্টেশন, তারপরে পশ্চিমে অবস্থিত শ্রেণীদের মেথিকান্দা, হাটুভাঙ্গা, খানাবাড়ি এবং আমিরগঞ্জ। এই ৬টি কিন্তু আমাদের নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রায়পুরার রেল স্টেশন। সবুজের সমারোহ, অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশে কিন্তু আমাদের এই দৌলতকান্দি রেল স্টেশনটি অবস্থিত। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে সাপমারার যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিংটি কিন্তু আমরা পাখির চোখে দেখতেছি। দৌলতকান্দি রেল স্টেশনের দুপাশে কিন্তু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং চাষের জমি রয়েছে। দৌলতকান্দি রেল স্টেশনের সাথেই কিন্তু রয়েছে মন্দোয়ারি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এখনো যারা আমাদের পেজটি ফলো করেন নাই এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই করে নেন এমন সুন্দর সুন্দর পাখির চোখে ভিডিও দেখতে। কই আমাদের নরসিংদীর ভাইয়েরা, দেখতে চাই আপনাদের কত জোর। এই ভিডিওটা বিশ্ববাসীর কাছে জানিয়ে দেন বেশি বেশি শেয়ার করে। বিশেষ করে অনুরোধ থাকবে আমাদের প্রবাসী ভাইদের কাছে, যারা এই জায়গাগুলো মিস করতেছেন তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওগুলি শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি।